Joyguru. দেখবেন শ্রী শ্রী Thakur যখনই যে বিষয় সম্বন্ধে কথা বলতেন, প্রত্যেকটা কথার পিছনেই এক একটা কিন্তু যুক্তি আছে, প্রত্যেকটা কথার পিছনেই, তাই না? তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দেখবেন একটা কথা বলেন, আমি আমার Thakur কে কেমনভাবে প্রকাশ করব সেটা সম্পূর্ণ নির্ভর করে আমার উপর। অর্থাৎ আমি আমার Thakur কে যুক্তির ভিতর দিয়ে তুলে ধরব নাকি দু চারটে অলৌকিকতার ঘটনা বলে তার মাধ্যমে তুলে ধরব, এটা ডিপেন্ড করছে তাই আমার উপরে, তাই না? কথাটা এই কারণে বলা, দেখবেন আমরা জীবনে যাই করে থাকি না কেন প্রত্যেকটারই একটা কারণ থাকে, আর একটা কি না সে কারণটাকে নিয়ে গিয়ে সফলতার একটা পথ থাকে। অর্থাৎ একটা সফলতা যে এই জায়গায় আমি পাবো, এইটা হতে পারে না হতে পারে, এইটা একটা কিছু থাকে। তাই এই যে কারণ, মেনলি কারণ একটা এমন জিনিস যেটা মানুষ যদি না জানে অনেকাংশে কিন্তু সে সেক্ষেত্রে বিফল হয়, অনেকাংশেই। আমি এই কাজটা করছি কেন, এর কারণটা কি, কিংবা ওই জিনিসটা ঘটছে কেন, তার কারণটা কি। তো এই কারণমুখী হওয়াটা Thakur কি বলছেন না, এটাই হচ্ছে হলো আধ্যাত্মিকতা। বাস্তবে আধ্যাত্মিকতার অর্থ Thakur সত্যানুসরণে কি বললেন, এই জিনিসটাই, অর্থাৎ কারণমুখী হয়ে থাকাটা। তাই আমি যদি এবারে কারণমুখী যদি না থাকি তাহলে কি হয় না, আমি সমাধানের দিকেও এগোতে পারবো না। হবে হয়তো বারবার ধাক্কা খাওয়ার পর কোনো একটাতে তো বেরিয়ে গেলাম, কিন্তু এক্স্যাক্ট কারণটাকে জেনে এক্স্যাক্ট ওয়েতে একটা সমাধান করে বেরিয়ে যাওয়া সেটা হলো না। তাই পরবর্তীকালে যদি আবার এমন কিছু ঘটে সেই রকম কোনো জিনিস, তাহলে আবার আমার সেই ঠোক্করটা খেতে হবে। তাই এই কারণটা জানা প্রতিটা ক্ষেত্রেই আমাদের প্রয়োজন, তাই না? তাই আমরা যখন Thakur এর বিভিন্ন কথা শুনছি, এই কথার ভিতর দিয়েও কিন্তু জানা লাগে এই কথাটার মানেটা কি, এই কথাটা কেমনভাবে এখানে আছে। দেখবেন এই যে ব্যাপারটা কিংবা এই জিনিসটা কিভাবে হয়েছিল, কথাটা শ্রী শ্রী Thakur নিজে একদিন বলছেন যে একদিন গীতা পড়তে গিয়ে, অর্থাৎ এই পড়তে গিয়ে বলতে এই গীতার নিয়ে বিভিন্ন alochana হচ্ছিল আর কি। তো এই alochana করতে গিয়ে একটা শব্দ নিয়ে একটু মনের মধ্যে, Thakur বলছেন আমার মনের মধ্যে একটা সংশয় জাগে যে এই শব্দটার অর্থ এই রকম কি হতে পারে। তাই Thakur তখন বললেন, যা তো ডিকশনারিটা নিয়ে আয় তো একটু দেখি। তখন ডিকশনারি কিছু নিয়ে আসা হলো। তখন Thakur সে শব্দটার অর্থ খুঁজছিলেন। এবারে সবার সাথে সেখানে যারা ছিলেন তারাও দেখছিলেন। তখন সেটা বের করা হলো, Thakur নিজেই কথাটা বলছেন। তো এই রকম করে কি হলো, সেই দিন থেকে আমার মনের মধ্যে এমন একটা ব্যাপার সৃষ্টি হলো যে প্রত্যেকটা কিছুতেই একটা কারণ আছে, প্রত্যেকটা কিছুর গোড়া জিনিসটাকে ধরা চাই। একটা শব্দ যখন আমি বলছি কিংবা একটা কথা যখন আমি বলছি, সেটার কারণটা দেখা লাগে, তাই না? দেখবেন আমরা ঠাকুরের কাছে অনেক রকম প্রার্থনা করে থাকি, তাই না? যে Thakur আমার এটা হোক, আমার ওটা হোক, আমার সেটা হোক। তো এই প্রার্থনা সাধারণত হয়ে থাকে সকাম প্রার্থনা, কিন্তু এই প্রার্থনা বাস্তবে কতটুকু ফল নিয়ে আসতে পারে? তাই Thakur কি বলছেন, প্রার্থনা দু প্রকারের হয়, একটা নিষ্কাম প্রার্থনা আর একটা সকাম প্রার্থনা। নিষ্কাম প্রার্থনা তার মানেটা কি? সহজ ভাষায় যদি একদম আমরা বুঝি, নিষ্কাম কথার অর্থ হচ্ছিল যে কর্ম কিংবা এমন কিছু কাজ আমি করছি যেটার সাথে আমার নিজের ব্যক্তিগতভাবে তেমন কোনো সম্পর্ক আমি সচরাচর দেখতে পাচ্ছি না, কিংবা আমার স্বার্থ এতে আছে বলে আমি অন্তত দেখতে পারছি না, তাই না? সেই সব ক্ষেত্রে যখন আমি কারোর জন্য হয়ে প্রার্থনা করছি, সেটাকে বলা হয় নিষ্কাম প্রার্থনা। কারোর হয়তো সে হয়তো ধরেন চাষ করছে, এবারে সেই চাষে তার যাতে ফসল হয় কিংবা যাতে হলে তার মঙ্গল হয়, ফসল হলেও যে আবার তার মঙ্গল হবে কি না হবে তা তো আমার জানা নেই, যা হলে তার মঙ্গল হয় তার জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি। এবারে তার যে ওটা হলে যে আমার যে কোনো লাভ, এবারে তা হতেও পারে নাও হতে পারে, কিংবা কারোর একটা কোনো কাজ আটকে গেছে, কিংবা কেউ একটা বিপদে পড়েছে, আমার সাথে তার কোনো ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, কিংবা তার বিপদ উতরে গেলে যে আমার একটা বিশাল বড় কিছু তাও আমার নেই, তাও আমি তার জন্য প্রার্থনা করছি। এটাই হচ্ছিল নিষ্কাম প্রার্থনা। আর এই নিষ্কাম প্রার্থনার ভিতর দিয়ে বাস্তবে কি হয়, মানুষ তার জীবনে উন্নতি করে থাকে। কিভাবে জানেন? এই কথাটাই একদিন আচার্যদেব বলছেন, যেভাবে হয় তা হচ্ছিল এই নিষ্কাম করার ভিতর দিয়ে, অর্থাৎ এই নিষ্কাম প্রার্থনার ভিতর দিয়ে দেখবেন জীবনে অনেক মানুষ এসে জোটে। তার কারণ কি? তার কারণ এই ভালোবাসার জন্য আমি যে তাদের জন্য প্রার্থনা করেছিলাম, তারা তাতেই মুগ্ধ হয়ে গেছে, তারা সেই ভালোবাসায় আপন হয়ে এসছে। এর ফলে কি হয়েছে না, আমার জন্য আমার যখন কিছু একটা হচ্ছে, তারা প্রার্থনা করছে, আমাকে বলতে হচ্ছে না, তারাই প্রার্থনা করছে। আর যার ফলে কি হচ্ছে, তার ফলটাও আমার জীবনে আমি দেখতে পাচ্ছি। তো এটা একটা পথ, আরো নানান রকম পথ হয়। এই পথটা এই কারণে বললাম, তার কারণ যেহেতু প্রার্থনা নিয়ে কথাটা হচ্ছিল, অর্থাৎ ঠাকুরের কাছে কেমন প্রার্থনা করা দরকার। এই যে এই প্রার্থনা, এই নিষ্কাম প্রার্থনার সকাম প্রার্থনা, এটাকে বাদ দিয়ে যদি কিছু প্রার্থনা থাকে তা কি জানেন? তা হচ্ছে হলো, দেখবেন আমরা এমন কিছু কিছু ঠাকুরের কাছে বলে থাকি যে জিনিসটা না আমাদের জীবন চলনাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করে তোলে, জীবন চলনাটা আরো বৃদ্ধিমুখর হয়, অর্থাৎ আরো বেড়ে ওঠে, এমন কিছু কিছু প্রার্থনা। যেমন ধরেন Thakur সত্যানুসরণে বলেছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। Thakur বললেন। এবারে আমি হয়তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি এই দুর্বলতা নিয়ে, যে Thakur জীবনে তোমাকে খুশি করতে গেলে তোমাকে আনন্দে আমি দেখতে চাই, তুমি আমার চলনা দেখে আনন্দ পাচ্ছ, তুমি আমার কথা বলার ধরন দেখে আনন্দ পাচ্ছ, তুমি আমার ব্যবহারে আনন্দ পাচ্ছ, তুমি আমার সব কিছুতে তুমি যখন আনন্দ পাচ্ছ, আমি চাই সেই রকম হয়ে উঠতে তোমার মনের মতো। তাই তুমি যখন চাইছো যে আমায় দুর্বলতার বিরুদ্ধে লড়তে হবে, তাহলে যেন আমি লড়তে পারি, তোমাকে খুশি করার জন্য যেন আমি লড়ব, এটাই হচ্ছিল আমার প্রার্থনা। এই রকম প্রার্থনা কি জানেন, এটাই হচ্ছিল বাস্তবে প্রার্থনা করার একটা অন্যতম একটা ধরন, যেখানে কি না, যেখানে আমি তার উপরে জবরদস্তি করছি না, তার ইচ্ছার উপরে আমি জবরদস্তি করছি না, আমি তাকে খুশি করার ধান্দায় আমি লেগে আছি, তাকে আমি খুশি করতে চাই। আমার প্রভু খুশি তো আমি খুশি, তিনি আনন্দে আছেন আমি আনন্দে আছি, তিনি যেমন আমি যেহেতু তার অনুসরণ করছি, তার কথা আমি মেনে চলছি, তখন আমিও ঠিক সেই রকম ইয়েতে আমার মধ্যে সেই বলতে পারেন প্রতিফলনটা দেখা যাবে। তিনি দুঃখ পাচ্ছেন যখন আমিও দুঃখ পাচ্ছি, তাই না? ওয়ান সাইডেড কখনো তো হয় না প্রেম, প্রেম কখনো একতরফা হয় না, ওয়ান সাইডেড লাভ কখনো হয় না, দুদিক দিয়ে হওয়া চাই, তাই না? একজন আরেকজনকে ভালোবেসেই যাচ্ছে, অথচ অপরজন তাকে ভালোবাসছে না, সেই প্রেম কতদিন টিকতে পারে? টিকবে না, হয়তো খুব জোর টেনে টুনে, কিন্তু একটা সময় আসবে যখন একটা বিতৃষ্ণা ভাব আসবে।
সেক্ষেত্রে কি হয় না, একটা অবিশ্বাসের সৃষ্টি হয়, আর সেখান থেকেই বাঁধন আসে, আর সেখান থেকে ভেঙে যায় সম্পর্ক। ঠিক একই রকমভাবে পরমপিতার জগতে তাই, তিনি আমায় এত ভালোবাসছেন, এত ভালোবাসছেন, অফুরন্ত ভালোবাসা, এত প্রেম, কিন্তু আমি তাকে কতটুকু ভালোবাসতে পেরেছি? তাই তিনি তো আমায় ভালোবাসছেনই তার দিক দিয়ে, এটা একটা দিক হলো। তাই আমি এবারে যদি তাকে না ভালোবাসি তাহলে কি হবে, ওই একতরফা ভালোবাসার মতন ওই ব্যাপারটা ঘটবে, তাই না? তাই প্রার্থনা এইরকম হওয়া চাই। যেমন দেখবেন আমরা ঠাকুরের কাছে কিছু কিছু ক্ষেত্রে বলে থাকি, দয়াল হে প্রভু তুমি আমার ক্লান্তিটা দূর করো, যেন আমার জীবনে কোনো ক্লান্তি না থাকে। দেখবেন আমরা বলি না। কিছুদিন আগে একটা ঘটনা ঘটে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাটা তখন বলছেন। অর্থাৎ সকালবেলা যারা দেওঘরে যান জেনেই থাকবেন, সকালে প্রার্থনার পর যখন বাণী পাঠ হয়, বাণী পাঠের শেষে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সেই বাণীগুলির সম্বন্ধে কিছু কিছু কথা alochana করেন। সেই যে বাণীগুলি যা পড়া হলো, সেই বাণীগুলির অর্থ কি, কিংবা সেই বাণীর ভিতর দিয়ে Thakur কি বোঝালেন, এই জিনিসগুলি তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন। তিনি যতটুকু তিনি চান, তিনি যতটুকু মঙ্গল বোঝেন, তিনি ততটুকু কিন্তু বলেও দেন যে এই কথাগুলি আমরা যদি জানি তাহলে আমাদের জন্য এটা ভালো, তিনি বলেনও। যাই হোক, একদিন কি হয়, এই কয়েকদিন আগেকার ঘটনা, এই মার্চের একদম শেষের দিকে, তখন একটা প্রসঙ্গ ধরে আচার্যদেব কিছু কথা বলছিলেন। একটা বাণী alochana করতে গিয়ে তিনি কিছু কথা বলছেন, আর সেই কথার সূত্রে তিনি একটা কথা বলছেন। তা কি না, আচার্যদেব বলছেন, একটু আগে যখন প্রার্থনা আমরা করছিলাম, প্রার্থনা করার সময় যখন জয়রাধে হলো, জয়রাধে করার সময় আমার মাথায় একটা চিন্তা আসছিল। জয়রাধে যখন করছিলাম তখন মনে মনে আমি ভাবলাম, হে প্রভু তুমি দয়া করে আমার জীবন থেকে ক্লান্তিটা দূর করো, আমার জীবন থেকে ক্লান্তিটা দূর করো হে প্রভু। তখন আচার্যদেব সঙ্গে সঙ্গে দিয়ে বলছেন যে তখন আমি ঠাকুরকে আবার বলি, না Thakur, এই রকমটা আমি চাই না, আমি চাই তুমি আমার ভ্রান্তিটা দূর করো।
অর্থাৎ সঙ্গে সঙ্গে তখন আচার্যদেব বলছেন যে তখনই আমি ঠাকুরকে আবার জানাই, Thakur আমার ক্লান্তি দূর হওয়া আমি ইয়ে করি না, আমি চাই আমার ভ্রান্তিটা দূর হোক। তার কারণ আমি জানি ভ্রান্তিটা দূর হলে ক্লান্তি আপনা থেকে সরে যাবে আমার জীবন থেকে। তাই যেন আমার জীবনে কোনো রকম ভ্রান্তি না আসে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তোমাকে নিয়ে চলার ক্ষেত্রে বা তোমাকে নিয়ে যে আমি চলছি, এই চলার পথে যেন কোনো রকম ভ্রান্তি না আসে, এটাই আমি আমার ঠাকুরের কাছে প্রার্থনা তখন করলাম। এই কথাটা আচার্য বলছেন যে যখন আমি জয়রাধে যখন হচ্ছিল তখন এই কথা আমার মাথায় আসছিল, তখন আমি ঠাকুরের কাছে জানালাম। তার মানেটা কি? তার মানে দেখেন তিনিও কিভাবে যে ঠাকুরের কাছে প্রার্থনা করেন, তিনি কিভাবে ঠাকুরের কাছে তার মনের কথা বলেন, তিনি সেটা দেখিয়ে দিচ্ছেন, শিখিয়ে দিলেন আমাদেরকে যে কিভাবে আমার করা লাগবে, আমার কিভাবে করা লাগবে, এইটা এখান থেকে শেখার বিষয়, তাই না? এই কারণেই দেখবেন আমরা অনেকেই ক্লান্তির কথা কিন্তু বলে থাকি ঠাকুরকে, বলি না? তাই এইবার থেকে যেন মাথায় আমরা রাখি, যখন তিনি বলছেন, অর্থাৎ আচার্যদেব যখন বললেন যে আমার ভ্রান্তি যখন দূর হবে ক্লান্তি এমনি দূর হয়ে যাবে, তাহলে যেন আমি এবার ঠাকুরের কাছে প্রার্থনা করি যে দয়াল, তোমাকে খুশি করার জন্য, তোমাকে নিয়ে মাথায় নিয়ে তোমাকে যখন আমি চলছি, তাহলে এই চলার পথে ভ্রান্তিতে আমি পড়তে চাই না, ভ্রান্তি যেন না আসে, নাহলে তোমার কে নিয়ে, অর্থাৎ তোমাকে মাথায় নিয়ে আমি চলছি, এই চলার পথে নানান রকম বাধা বিঘ্ন আসবে, যেটা কিনা এই ভ্রান্তির জন্য এসেছে। তাই এটা হোক আমি কোনো মতেই চাই না, নাহলে তুমি কষ্ট পাবে, নাহলে যে তুমি দুঃখ পাবে। কেন? আমার সেই অবস্থাটা দেখে, আমার সেই পরিস্থিতিটা দেখে। তাহলে ভাবেন কতটুকু চিন্তাটা এতটা সূক্ষ্ম হলে এইরকম ভাব মনের মধ্যে জাগে, এইরকম ভাব তখন উঠে আসে। আর স্বয়ং তিনি পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, আমরা তাকে বলি, যিনি বলতে পারেন আমরা এমনি এমনি তার তাকে আচার্য বলি না, আচরণ সিদ্ধ, আচরণে দেখিয়ে দিচ্ছেন তিনি যে কেমনভাবে করা লাগে, কেমনভাবে ঠাকুরকে ভালোবাসতে হয়। আর এই ভালোবাসা, আর এই ভালোবাসার ভিতর দিয়ে কেমনভাবে এই প্রেমের এই বন্ধনটা আরও মধুর করতে হয়। তাই ঠাকুরকে নিজের মধ্যে সদা সর্বদা যখন আমি অনুভব করতে পারবো, তখন দেখবেন এই ভাবগুলি না আস্তে আস্তে এমনি আসবে। এই কারণেই একদম প্রথম যে আমরা শুনলাম এই যে কারণ, ওই কারণ এই কারণেই জানা চাই। সেই কারণ কথার অর্থগুলো এই কারণেই জানা চাই, যাতে আমি জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে যাতে যেমনভাবে প্রয়োজন, যেমনভাবে যেখানে চলাটা দরকার, প্রেজেন্স অফ মাইন্ড, উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি। তার সন্তান হয়েছি, তাই না? তার সন্তান মানে কি সাধারণত কিছু না। দয়া করে তিনি সুযোগ করে দিয়েছেন, দয়া করে তিনি ধরে রেখেছেন যেন এগিয়ে যাই, থেমে না থাকি। সময় কিন্তু অপেক্ষা করে থাকবে না। সময় যেমন এগোচ্ছে ঠিক ওই রকমভাবে আমাকে কিন্তু এগিয়ে যেতে হবে, নাহলে ও এগিয়ে যাবে, আমি পিছিয়ে পড়বো, আর তখনই জীবনে দুর্দশা আসে। সময় অনুসারে তাই কাজ করা লাগে, তাই না? আর যা ঘটে গেছে সেটাকে নিয়ে ভাবা দরকার নেই, তার কারণ যেটা ঘটে গেছে সেটা আরেকবার আমি ঘটাবো এমনটা তো আর হতে পারবে না, সেই সময়টা ফিরে আসবে না। দু হাজার পনেরো চলে গেছে, এখন দু হাজার পঁচিশ। দু হাজার পনেরোতে এই হয়েছিল ওই হয়েছিল, যার ফলে আমার এখন এই অবস্থা, সেগুলি ভেবে কিচ্ছু লাভ নেই। ভাবতে হবে কি দু হাজার পঁচিশে আমি এখন দাঁড়িয়ে আছি, এখন এই পরিস্থিতিতে কেমনভাবে লড়লে, কেমনভাবে আমি থাকলে আমি এখান থেকে উতরে যেতে পারবো, কিংবা এই পরিস্থিতিতে কেমনভাবে আমি যুদ্ধ করলে আমি এখানে জয়ী হব, সেরকম করেই এগোনো দরকার। তার কারণ দু হাজার পনেরোতে এখন পিছিয়ে গিয়ে আমি সেই জিনিসে আবার গিয়ে লড়তে পারবো না, আবার দিয়ে এখানে আসতে পারবো না। তাই প্রেজেন্ট যা আছে সেটাকে ফেস করতে শিখতে হয়, আর সেটার সাথে যুদ্ধ করতে হয়। আর সেই যুদ্ধে তখনই আমি জয়ী হব যখন আমার জীবনে জীবন্ত আদর্শ থাকবেন, যিনি আমাকে সেই গাইডেন্সটা দেবেন। এই কারণে গাইডেন্সের প্রয়োজন। কেন না? তার কারণ দেখবেন, যেমন ধরেন সুইমার যারা সুইমিং করে, দেখবেন প্রথম প্রথম তাদেরকে ট্রেন করা হয়। এবারে যারা গ্রামে থাকে, গ্রামাঞ্চলে যারা থাকে ছোটবেলা থেকেই, তারাও কিন্তু সাঁতার কাটছে, কিন্তু যে একটা গাইডেন্সের দ্বারা যেমনভাবে শিখছে, সেই গাইডেন্সটা যে গ্রামে নিজের থেকে শিখেছে সে হয়তো সেই রকমটা ভাবে পায়নি, বা সেটা তো জানে না। তাই কিছু না কিছু একটা পার্থক্য আছে। মানুষ নাহলে গাইডেন্সের কথা কেন বলে? আমি অঙ্ক করছি, আমি অঙ্ক শিখছি, কিন্তু যখন আমার জীবনে একজন টিচার এলেন, আমি যখন তার তত্ত্বাবধানে যখন আমি করছি, তখন সেই অঙ্কটাকে বোঝার আমার আরও সুবিধা হচ্ছে, সেটা আমি তখন অঙ্কটাকে আরও সহজভাবে বুঝতে পারছি। এই কারণে তো গাইডেন্সের প্রয়োজন, তাই না? জীবনটাও তাই সহজভাবে কাটাতে হয়। আমি যদি রিডল ক্রিয়েট করি, সেই রিডল থেকে আমাকেই বেরোতে হবে। আমি যদি না ক্রিয়েট করি, এমনি সাধারণভাবে আমার জীবন কাটবে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।